বাংলাদেশে রয়েছে অনেকগুলো ঐতিহাসিক দিঘি। এর মধ্যে আকারে সব থেকে বড় দিঘিটির তথ্য কি আমাদের জানা আছে? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় দীঘি রামসাগর নিয়ে ঐতিহাসিক যাবতীয় তথ্য থাকছে এই ভিডিওতে। যদি আপনি ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। আজ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দিনাজপুরে আমাদের গন্তব্য রামসাগরে রওনা হয়ে গেছি গাড়িতে করে।
আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় নাজমুল ভাই, বন্ধু মানিক এবং স্নেহভাজন জাকির সাহেব। ড্রাইভিংয়ে সহযোগিতা করছেন জনাব আব্দুল হামিদ। আমরা পড়ন্ত বিকেলে রওনা হয়ে দিনাজপুর শহরের সৌন্দর্য দেখতে দেখতে মাত্র পনেরো মিনিটের মধ্যেই রামসাগর জাতীয় উদ্যানের গেটে পৌঁছে গেলাম।
জি, এবার যান। রামসাগর চলে আসছি আমরা।
আসুন আমরা যেতে যেতে রামসাগর দিঘির মৌলিক তথ্যগুলো জেনে নেবার চেষ্টা করি। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে তাজপুর গ্রামে দিঘিটির অবস্থান। ঐতিহাসিকদের মতে সতেরোশো সাতান্ন সনে পলাশী যুদ্ধের পূর্বে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে এই দিঘিটি খনন করেছিলেন। তার নাম অনুসারেই এই দিঘির নামকরণ করা হয় রামসাগর। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় তিরিশ হাজার টাকা এবং পনেরো লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে এই এলাকার হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র পনেরো দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। রামসাগর বন বিভাগের তত্ত্বাবধানে আসে উনিশশো ষাট সালে। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে এই দিঘিটিকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। দু হাজার এক সালের তিরিশ এপ্রিল এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। রামসাগরের দৈর্ঘ্য এক হাজার একত্রিশ মিটার এবং প্রস্থ তিনশো চৌষট্টি মিটার। আয়তন চার লাখ সাঁইত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গমিটার এবং গভীরতা গড়ে প্রায় দশ মিটার বা তেত্রিশ ফিট।
পুরাকীর্তি হিসেবে রাজা রামনাথের বাড়ির ধ্বংসাবশেষ এবং শান বাঁধানো পুকুরঘাট আজও কালের সাক্ষী হিসাবে টিকে আছে। এখানে মিনি চিড়িয়াখানা এবং শিশুদের পার্কও আছে। এখানকার বন বিভাগের রেস্ট হাউসটি খুবই মনোরম। চিড়িয়াখানা এবং রেস্ট হাউস ভ্রমণ শেষে দিঘিটির চারিদিকে গাড়ি নিয়ে ঘোরার সিদ্ধান্ত হলো। চলতে চলতে দিঘির ধারে নিরিবিলি এক স্থানে চা খাওয়ার বিরতিও নেওয়া হলো।
এই যে আমাদের চা, সুন্দর একটা চা খেতে পাচ্ছি। নাজমুল ভাই ওদিকটায়, জাকি সাহেব এদিকে, আর এই যে আমি আছি। কই আমাকে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে।
এ দেখা যাচ্ছে, ওকে। এই যে আমাদের চা, কই চা, খুবই স্পেশাল চায়ের মতোই মনে হচ্ছে এখানটায়। দেখা যাক কেমন টেস্ট হয়।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা ফেরার পথ ধরলাম। আশা করি ভিডিওটা উপভোগ্য হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।